যে কালকে রাতে কড়াইশুটির কচুরি করেছিলাম, এই দেখো খালি থালা, ও এই যে সব রয়েছে, এগুলোকে এখন গোছগাছ করব। কমলা খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ। আর এইখানে আমি যাচ্ছি রান্নাঘরে। এই যে আমার বর
দাঁড়াও, এটা জল হয়ে গেছে।
আমাকে মাংস ধুয়ে দিচ্ছে।
মাংস এখন অতটা খেতে ভাল লাগে না,
না, আমার তো একদমই ভালো লাগে না।
কিন্তু ওই বাবা একটু ভালোবাসে তো, বাবার আবার একটু মাছ মাংস ছাড়া চলে না আর কি, ওই জন্য আনতে হয়।
আমাদের বাড়িতে মাংস মানে কতদিন পরে হলো হলো তো
প্রায় দু মাস।
মাংস হয়ই না একদম। আজকে আমি আনতে না করেছিলাম, বাবা বলছে না, আজকে আমি আনতে না করেছিলাম যে মাংস আনতে হবে না, এমনি অন্য কিছু রান্না করি। দিয়ে বাবা বলছে কি অল্প করে আন, মানে এক বেলার জন্য আড়াইশো নিয়ে আয় তাহলে, মানে বাবা একদম ভালোবাসে খেতে, তো সেই জন্য চলো অল্প করে আর আনবো কেন, আনবোই যখন রান্না করতেই হবে তাহলে একটু বেশি করেই নিয়ে আসি। কারণ
তারপরে ডাক্তার দেখাতে যাওয়া আছে তো।
হ্যাঁ ওটা হচ্ছে মেন ব্যাপার, কারণ একটার সময় আমাকে বেরোতে হবে ডাক্তারখানায়। তো ওই আমার পিঠের জন্য আজকে আরেকবার চেক আপ আছে, এখন তো আগের থেকে একটুখানি কমেছে, এখন কি পজিশনে আছে সেটা দেখাতে হবে, অপারেশন কবে হবে না হবে সেটা আর কি বলবে হয়তো আজকে গেলে, তো সেই জন্য আমাকে যেতে হবে, আর তার জন্য তাড়াতাড়ি করে রান্না করতে হবে। এবার দু তিন রকমের রান্না করতে গেলে টাইম লাগবে, সেজন্য শুধু মাংসের ঝোল আর ভাত করবো। তো চলো রান্নাবান্না শুরু করি, আর ব্লগটাও এখান থেকে শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালবেলায় আজকে বাসি কড়াইশুটির কচুরি আলুর দম খেয়েছি, তার সঙ্গে ছিল বাসি পিঠে। না তার আগে আমি ওটস খেয়েছি, গরম ওটস, ওই যে বললাম। হ্যাঁ, কিন্তু প্রদীপ কিছুই খায়নি, ও কচুরি আর পিঠেই খেয়েছে। এখন কমলা খাচ্ছে নিচে, আর আমাদের বদমাইশটা খাচ্ছে হচ্ছে পাপানকে কাকিমা ইয়ে দিয়ে গেল, বড়া দিয়ে গেল, ওই যে পেঁয়াজ পাতার বড়া, ওইটাই খাচ্ছে। কমপ্লিট মাংসের ঝোল, বাপরে দেখাতেই তো পারছি না ঠিক করে, কাঁচা লঙ্কার ঝোল। যে কোনো ডাক্তারখানায় গেলেই কিন্তু অনেকটা সময় বসতে হয়, তো কখন আসতে পারবো সেরকম তো ঠিক ঠিকানা নেই। সেই জন্য ভাবলাম যে যেহেতু একটাই যাব তাহলে খাওয়া দাওয়া করে বেরোবো। সেই জন্য সকালবেলায় মানে তো টিফিন যা করেছি করেছি, তারপরে যে গরম গরম মাংসের ঝোল আর ভাত রান্না করে খেয়ে দিয়ে একবারে বেরিয়েছি। আর এই বাটিতে তুলছি আর কি একজনকে দেওয়ার জন্য মাংসের ঝোলটা। আর এই যে এইদিকে আমি রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে চলেও এসেছি, এখন ওয়েট করছি ডাক্তারবাবুর জন্য। এ দেখো বসে আছি, একটু জাস্ট একটা ক্লিপ নিয়ে নিয়েছি, আর সেরকমভাবে কিছু ভিডিও করিনি। আসলে যে যেটা শুনেছি ডাক্তারবাবুর কাছে, শোনার পরে প্রচণ্ড মনটা খারাপ হয়ে গেছে, সেটা তোমাদের বলবো পুরো ভিডিও তো দেখতে থাকো।
চলো বাপরে, সেই সকালবেলা একটুখানি ভিডিও শুট করেছিলাম, তার ডাক্তারখানায় যাবো ভেবে, তারপরে আর সারাদিন আর কিছু ভিডিও শুট করিনি, কারণ ডাক্তারখানায় যাওয়ার পর থেকে একটু মনটা খারাপ, খুব টেনশন কি বলবো আমি জানি না।
আর
যাই হোক, এখন পাপানকে নিয়ে বেরিয়েছিলাম ওর ডান্সের স্কুলে, যেহেতু আজকে সানডে ছিল। আর আমাদের এখানে গতকাল থেকে একটা ভীষণ সুন্দর অনুষ্ঠান শুরু হয়েছে, সেটা হচ্ছে আমাদের কাঞ্চন উৎসব। আর আমাদের কাঞ্চননগরে বাড়ি, মানে আমাদের যে পুরোনো বাড়িটা, মানে এটা আমার যে আগের বাড়িটা, সে বাড়িটা এখনো তো আছে, কিন্তু আমরা থাকি হচ্ছে অন্য আরেকটা বাড়িতে। যাই হোক, সেই পাড়ার অনুষ্ঠান তো, তো কালকে আসিনি প্রচন্ড ঠান্ডার জন্য। প্রত্যেক বছর আহ ফেব্রুয়ারিতে হয় বোধহয়, তাই না? ফেব্রুয়ারি দু তারিখ থেকে। এই বছর হচ্ছে একটু আগেই হয়ে গেছে, মানে জানুয়ারি লাস্ট উইক থেকে শুরু হয়ে গেছে। তো এখন যাচ্ছি সেই মেলায় একটুখানি। আর আজকে আসবেন একজন বিখ্যাত মানুষ, চলো একবারে তোমাদের মেলার মাঠে গিয়ে দেখাচ্ছি। আর ওখানে গিয়েই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আপাতত এখানে আমি যাই, ঠান্ডায় আমি আর ফোনটা ধরে রাখতে পারছি না, একেবারেই ভিড় নেই। দেখো এই রাস্তাগুলো, মানে পা পিঁপড়ে মানে পিঁপড়ে যাওয়ার মতন অবস্থা থাকে না কিন্তু, বলো এই রাস্তাগুলো।
তাহলে যে আজকে আসছে উনি তো পুরোনো জেনারেশনের লোক তো, ভিড়টা কম।
দেখো কি সুন্দর গেট।
বিখ্যাত মা কালী আদি এক নম্বর পাঁশকুড়ার চপ। হ্যাঁ, ঠিক শুনেছেন, ঠিক শুনেছেন, আপনার শহরে এসে গেছে মা কালী আদি এক নম্বর পাঁশকুড়ার সেই বিখ্যাত চপ। খাস্তা ভাজা, টাটকা ভাজা চপটি খেলে মুচুর মুচুর আওয়াজ হবে এই চপে। পাঁশকুড়ার চপ। হ্যাঁ, ঠিক শুনেছেন, ঠিক শুনেছেন, আপনার আদি এক নম্বর পাঁশকুড়ার সেই বিখ্যাত চপ, খাস্তা ভাজা, টাটকা ভাজা।
পাপানের নাচের স্কুল থেকে আমরা সোজা চলে গেছি, তো সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি চলে গেছি, না হলে কাঞ্চন উৎসবে আমরা মানে খাওয়া দাওয়া করে নটা সাড়ে নটার দিকে যাই। প্রত্যেক বছরই এরকমই হয়। মানে স্টেজে মোটামুটি যে আর্টিস্ট থাকে, মেন আর্টিস্ট, সে উঠে যায় বা উঠবে উঠবে ভাব হয়, সেই সময়টা যাই, তাহলে গিয়ে বেশি সময় দাঁড়াতে হয় না। আর যেহেতু মানে বেরিয়েছি আবার রেডি হয়ে বেরোনো এই ঠান্ডার মধ্যে, এই জন্য দেখলাম আর পাপান একটুখানি মেলা ঘুরতে ভালোবাসে, ওকে মেলা ঘোরাবো। আর গিয়ে দেখছি যে এমনি লোকাল যে অনুষ্ঠানগুলো হয় সেই অনুষ্ঠানগুলো হচ্ছে। আর এই দেখো কীভাবে হাওয়াই মিঠি খাচ্ছে, না করলেও শোনে না, সে জোর করে চিৎকার করলো, মানে কিনবে। যাই হোক একটা কিনে দিয়েছি, যদিও পুরোটা খেতে দিইনি। আর এইখানে এই যে উঠে গেছে স্টেজে সুরেশ ওয়াদেকার।
अरे जाओ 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 मेरे वैद्य को बुलाओ, मेरा इलाज कराओ, और नहीं कोई तो मेरे यार को बुलाओ। मैं हूँ प्रेम रोगी, मेरी दवा तो कराओ, मैं हूँ प्रेम रोगी। वही आग सीने में फिर जल पड़ी है, आज सावन की फिर वो झड़ी।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমিও যেও। হ্যাঁ হ্যাঁ ভালো আছি। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভালো গান হচ্ছে বলো, প্রত্যেকটা হিট হিট গান। সে না না আসবে না এত দূর থেকে কপিরাইট। হ্যাঁ বলো বলো।
আমি মেলায় কত কিছু দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, ও মেলায় অনেক কিছু দেখেছে। দেখো কি ভালো ভালো যে গান হচ্ছে পুরোনো দিনের, মানে এইটিজের যে গানগুলো, প্রত্যেকটা গান হিট গান বলো। কিন্তু শোনা হলো না, মানে আগে তো প্রত্যেকটা প্রোগ্রাম একদম আমি বিয়ের পর থেকে টানা দশ বছর একদম শুরু থেকে দেখবো, একদম স্টেজ থেকে নেমে যাবে শিল্পী, তারপরে বেরোবো, এটাই ছিল ব্যাপার।
প্রথম থেকে শেষ অব্দি যেই আসুক।
তো গত দু বছর তো ঠিকঠাক করে মানে আসা হয়নি এই যে আমাদের এই যে পুচকুটার জন্য। আর এই বছর তো ও এসেছে আমাদের সঙ্গে, কিন্তু ওকে নিয়ে এই ঠান্ডায় বেশিক্ষণ থাকা তো ঠিক নয়, সেই জন্য এইবার আর ভেতরেও ঢুকিনি, মানে স্টেজের সামনে যেখানে আর কি প্রত্যেকবার মানে ঢুকি সেখানেও যাইনি, এমনি একটু বাইরে থেকে আর কি দূর থেকে দাঁড়িয়ে দেখে দেখো বেরিয়ে যাচ্ছে। মানে হয় না একটা স্মৃতি, এরকম একজন মানুষকে একটু সামনে থেকে স্টেজে দেখতে পেলাম, এটাই ধন্য। তো একটু দেখার জন্য দাঁড়িয়েছিলাম, একটা দুটো গান শুনলাম, শুনে বেরিয়ে যাচ্ছে, কিন্তু খারাপ লাগছে, কিন্তু তারপরেও যেতে তো হবেই। এখন যাই বাড়ি, প্রায় নটা বাজতে গেল। হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
সব দেখি আমি।
ও আচ্ছা আচ্ছা, thank you.
খুব ভালো লাগে আমার। হ্যাঁ, এখানেই বাড়ি।
এই যে এবারে হাঁটতে হলো না বেশি, একদম সামনেটায় দাঁড়িয়ে, প্রত্যেকবার ওই দূরে রাখো গাড়ি।
নাও ধরো।
তাও দেখো ভালোই ভিড় হয়েছে, গাড়ি দেখলে বোঝা যাচ্ছে। দেখো
হ্যাঁ এই যে ওরা ধৈর্য মানছে না।
বসবো না একটু, কোথা থেকে এসে এই ঠান্ডার মধ্যে। এই দেখো একটা কত বড় গাড়ি, মেলায় গিয়ে এখন তাও আজকের মেলাতে কোনো কিছু মানে কিনে দিইনি বলো,
হুম,
আজকের মেলাতে আর কোনো কিছু কিনে দিইনি। কিন্তু এটা হচ্ছে একটা ভাই ভিডিও দেখে আমাদের, তো এবার প্রদীপের সঙ্গে ফোনে আর কি কথাও হয় মাঝে মধ্যে, তো কথা বলে আর কি বললো যে দাদা কোথায় আছো, দিয়ে একটু দেখা করবো, জানে কাঞ্চন উৎসবে যাবো। তো এবার দেখা করতে এসছে, দেখছি এরকম গিফট নিয়ে এসছে, পাপানের জন্য একটা এত বড় গাড়ি নিয়ে এসছে। আবার মানে পাপান তো বাচ্চা, ওর জন্য এনেছে ঠিক আছে, সেই সাথে দেখো আমার জন্য এনেছে, এটা কোনো কথা? মানে আমার এত লজ্জা লাগছিল বলার মতো না। কিন্তু এবার গিফট নিয়ে এসছে, আমি কি সেটা বলবো যে না না আমি নেবো না, তুমি ফেরত নাও, সেটাও জিনিসটা তো ঠিক না। আবার কিন্তু গিফট তো সবসময়,
যাকে ভালোবেসে দিয়েছে।
হ্যাঁ এটাই হচ্ছে কথা, ভালোবেসে দিয়েছে, ভালোবাসার উপহার সবসময় মাথায় থাকবে।
দেখো তোমার জ্যাকেটের সাথে পুরো সেম কালার।
হ্যাঁ না ভীষণ সুন্দর একটা ব্যাগ, কালারটা খুব সুন্দর। যাই হোক কি বলবো, কিন্তু খারাপও লাগছিল। এবার যেহেতু ভালোবেসে দিয়েছে, এখানে আমার কিছু বলার নেই যে।
সবার বাড়িতে লাইট হয়েছে।
তাহলে ওই আঙ্কেলকে thank you বলে দাও।
বলো thank you.
Thank you.
যাই হোক, এই যে কাঞ্চন উৎসব সবে শুরু হলো, এখনো চলবে অনেকদিন।
তুমি ওই আঙ্কেলকে বলে দাও সারপ্রাইজ তোমাকে ব্যাগ দেওয়ার জন্য thank you বলে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমাকে ব্যাগ দেওয়ার জন্য thank you, ওর গাড়ি দেওয়ার জন্য thank you বলেছে, আর আমাকে ব্যাগ দেওয়ার জন্য আমি thank you বলিনি, সেটা হতে পারে? তো আমার ব্যাগ দেওয়ার জন্য thank you. এত গুছিয়ে গুছিয়ে বলবে না।
তুমি এই গাড়িটা ভিডিওটা দেখাও।
হ্যাঁ, ওই গাড়িটাও দেখো, এই যে ভিডিওতে দেখাতে বললো, দেখো এই যে একটা অরেঞ্জ কালারের, কি অরেঞ্জ না রেড বোধ হয় না, রেড কালারের একটা কি সুন্দর গাড়ি, এটার মধ্যে একটা ইয়েলো কালারের, এগুলো কি বলে কামান না, মিসাইল আছে, আর একটা স্কাই কালারের চাকা আছে, একটা নয় চারটে চাকা আছে।
হুম, এই যে খুব সুন্দর হয়েছে। এটা রেড কালার মিসাইল।
ঠিক আছে, এই যে দেখো ভিডিওতে আমি কি সুন্দর করে দেখালাম গাড়িটা, ঠিক আছে দেখানো।
এটা গাড়ি অরেঞ্জ কালারটা কি?
এই এইটার সামনে এগুলোকে কি বলে গো?
এগুলো হচ্ছে কি যেন বলে একটা গার্ড।
গার্ড না?
হুম
হ্যাঁ, এটা অরেঞ্জ নয়, এটা ইয়েলো কালারের।
ইয়েলো কালার।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর হয়েছে, আমি দেখিয়েছি।
এই গাড়িটা
বলছে এই গাড়িটা তুমি ভিডিওতে দেখাও। ঠিক আছে চলো, এরপরে হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এই ছোট্ট মানে সারাদিনে ও যেটা মানে মেইন কথা সেটাই তো পুরো বেরিয়ে গেছে মাথা থেকে।
তুমি এই গাড়িটা তুমি
হুম
হুম,
এই কি সুন্দর গাড়িটা চালিয়ে দেখো তো, এই গাড়িটা কি সুন্দর চলবে, চালিয়ে দেখো তো।
তাই দেখি তো, তাই তো কি সুন্দর চলছে গাড়িটা। তো যেটা মেন কথা সেটাই বলা হয়নি। দুপুরবেলা ডাক্তার দেখাতে গেছি, মানে ডাক্তারখানা থেকে এসে ওই আধা ঘন্টা মতো সময় ছিল, এসে যেহেতু নার্সিংহোমে দেখিয়েছি, তো ডাক্তারবাবু ওটিতে ছিলেন, ওটির সামনেই আর কি চেম্বারে বোধহয় বসেন, তাই না? তো সেখানে
হুম
এই গাড়িটার মতো এই গাড়িটা ছিল।
দেখিয়েছি। এবার নার্সিংহোমে গেলে বা হসপিটালে গেলে এসে একটা স্নান করার ব্যাপার থাকে, তো সেই জন্য এসে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে আবার মানে চেঞ্জ করে আর একটা ড্রেস পরতে যতটুকু সময়, তারপরে আবার পাপানকে মানে ঘুম থেকে তুলে ওকে খাইয়ে দাইয়ে তারপরে নিয়ে বেরিয়েছিলাম ডান্সের স্কুলে, সেজন্য আর তারপরে না মন মেজাজটা ভালো ছিল না বলে।
মাম্মা মাম্মা, এই অত বড় গাড়িটা তুমি চালিয়ে দেখো তো কি সুন্দর চলবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি চাল
এই গাড়িটার মতো এই গাড়িটা চালিয়ে দেখো তো কি সুন্দর চলবে।
হ্যাঁ ঠিক আছে আমি দেখব।
হুম হুম এটা তো সুন্দর চলবে, বড় গাড়ি বিএমডাব্লিউ।
সিস্টটা আর কি অনেকটা জুড়ে ইনফেকশনটা ছড়িয়ে গেছিলো, চারিপাশ থেকে কমে এসছে।
মাম্মা, আমি তোমার ব্যাগে বসি।
হ্যাঁ বসো।
তো ইনফেকশানটা অনেকটা চারিপাশ থেকে কমে এসছে, যেটা ডাক্তারবাবুরা চাইছিলেন যে জুড়ে অপারেশনটা করলে সেলাই করতে প্রবলেম হবে, তো শুকিয়ে এসছে। এবার মাঝখানটায় যেখান দিয়ে আর কি পয়জন বেরোচ্ছে সেই জায়গাটা কাঁচা রয়েছে, তো এবারে সেই জায়গাটা অপারেশন করার মতন সময় এসছে, এবারে অপারেশন করা যাবে। তো ডাক্তারবাবু ডেট দিয়েছেন, এই দু তিন দিন পরেই ডেট, তো ডেট দিয়ে দিয়েছেন, টাইমও দিয়ে দিয়েছেন। কিন্তু এখন এখন যেটা প্রবলেম সেটা হচ্ছে আমি বলছি যে এখানে অপারেশনটা করিয়ে নিই।
পাপা,
প্রদীপের ইচ্ছে যে না বাইরে নিয়ে যাবে অপারেশনটা করাতে, বলছে করানোর দরকার নেই। কিন্তু এই ডাক্তারবাবু ভীষণ ভালো, সেটা প্রদীপেরও একবার মনে হচ্ছে এক মনে যে ঠিক আছে চলো এই ডাক্তারবাবুকে দিয়েই করিয়ে নিই, তোমার তো ভর্তি সেরকমভাবে থাকার কথা নয়, তো মোটামুটি একদিনের মধ্যে ছেড়ে দেবে সেরকমই বলেছে। তো এবারে সেই জন্য ওরও এক মন বলছে, আবার বেশিরভাগ সময় মনে হচ্ছে যেন বাইরে নিয়ে যাবে, কিন্তু আমারও এবারে আমিও কনফিউজড হয়ে যাচ্ছি ওর ইয়েতে পড়ে, এবার বুঝতে পারছি না, সেই সব নিয়ে অনেকটাই টেনশন।
আমি শাড়িটা খুলব।
আর তারপরে অপারেশনের দিন কি হবে না হবে, মানে এইসব ভেবে না একটা যে কোনো অপারেশনের কথা শুনলেই ধরো ভয় তো করে, তাই না? আর আমি এইসব বিষয়ে ভীষণ ভয় পাই, প্রচণ্ড ভীতু আর খুব টেনশন। আমার যে কোনো বিষয় নিয়ে আমি প্রচণ্ড টেনশনে পড়ে যাই, মানে আমার বুক ধড়ফড় করে, শ্বাসকষ্ট হয়, কোনো কিছু একটা উল্টোপাল্টা কিছু হলেই আমার এই প্রবলেমগুলো হয়, মানে প্রচণ্ডই আমাকে দেখে অতটা বোঝা যায় না, কিন্তু আমি খুব ভীতু কিন্তু। যাই হোক, তুমি খুলে ফেললে কেন? দেখো সোয়েটার ফোয়েটার একাই খুলে চলে আসলো, একাই খুলছে, কত কিছু পারে। ঠিক, হ্যাঁ ঠিক আছে চলো আমি খুলে দিচ্ছি।
জুতোটা খুলে দাও, জুতোটা খুলে দাও।
ভিডিওটা এখানে শেষ করে দিই। এইটুকুই হচ্ছে আমার শারীরিক আপডেট, আর ডাক্তার দেখিয়ে আজকে এইটুকুই মানে জানতে পেরেছি। এবারে সবার বাড়ি এসে এখনও কারোর সঙ্গে আলোচনা করারও সুযোগ পাইনি যে কি করবো না করবো বা কি হবে আদৌ। তো এরপরে সবার সঙ্গে আলোচনা করে তারপরে ফাইনাল করা হবে যে অপারেশনটা আমি এখানেই করবো না অন্য কোথাও করবো, বা বর্ধমানেই অন্য কোনো নার্সিংহোমে করবো কিনা। আর এই ডাক্তারবাবু ভীষণ ভালো, এবার অন্য কোনো নার্সিংহোমে আবার এইরকম ডাক্তারবাবু পাওয়াটাও একটা সমস্যার ব্যাপার না, সবসময় চাইলেই তো ভালো ডাক্তারবাবুদের পাওয়া যায় না, সবারই শিডিউল থাকে। তো সব কিছু মিলিয়ে একটা চাপের মধ্যে রয়েছি। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করি। এইভাবেই একটা ছোট্ট একটা অন্য রকমের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নেক্সট ব্লগে। টাটা।